কেকটা দেখেই বুঝতে পারছেন কি কেক। আপু এত অল্প সময়ের মধ্যে দুইটা কেকের অর্ডার করেছিল যে আমার স্পাইডারম্যান কেকের ফিনিশিং সব কিছুটা আর একটু সময় পেলে আর একটু বেস্ট আনতে পারতাম। আপু আমার রেগুলার কাস্টমার, প্রত্যেক মাসে মাসে কিন্তু আপু আমার কাছ থেকে কেক নেয়। আর আমার অনলাইন বিজনেস শুরু থেকে কিন্তু আপু আমার কাস্টমার। আপু জানে আমার কেকের টেস্টটা কেমন হয়। আর আমি সকালে উঠেই আমার আরেকটা কেকের অর্ডার ছিল, আমি দুই পাউন্ডের একটা বেস তৈরি করে রেখেছিলাম। আপু যখনই বলল আর্জেন্ট দিতে হবে, তখনই আমি সেই বেসটাকে কাজে লাগিয়ে দিলাম। একটা বেস দিয়ে ডেকোরেশন করতে করতে আমি কেকের আরেকটা বেস তৈরি করে নিলাম। গরম কেক কখনোই ডেকোরেশন করতে যাবেন না, কেকটা অবশ্যই ঠান্ডা করে ডেকোরেশন করতে যাবেন। কেকটাকে আমি তিনটা লেয়ারে কেটে নিয়েছি, এখানে আমি তিনটা লেয়ার দিচ্ছি। আর অনেকের কমপ্লেন থাকে এই গরমে ক্রিমটা গলে যাচ্ছে। আজকে আমি ক্রিমের মধ্যে একটু হোয়াইট চকলেট গানাশ মিক্সড করেছি, যার কারণে ক্রিমটা একটু নরম কম হবে আর ক্রিমের টেস্টটাও কিন্তু অনেক ভালো হবে। এক্সট্রাভাবে গানাশ না দিয়ে যে চকলেট গানাশটা আমরা ভ্যানিলা কেকে ইউজ করি সেটা একটু গলিয়ে চকলেট যখন গলে যাবে পুরোপুরি তখন ক্রিমের সাথে অ্যাড করে ক্রিমটা তৈরি করলে এই ক্রিমের টেস্টটা আরও বেশি ভালো হয়। আমি কেকটাকে একটু ক্রাম কোটিং করে নিব। স্পাইডারম্যানের কালারটা হালকা আমি একটু স্কাই ব্লু করতে চেয়েছিলাম, ডিপ কালারটা করব না, এজন্য আমি হালকা করে ট্রান্সের যে অয়েল, যে নেভি ব্লু কালার আছে, ব্লু কালার, ডার্ক ব্লু, সেই ব্লু কালারটা আমি এখানে অ্যাড করে দিলাম। অল্প একটু অ্যাড করলে কিন্তু এই সুন্দর কালারটা চলে আসবে। আর আমি সব সময় কেকে কিন্তু ট্রান্সের অয়েল বেস কালারটা ইউজ করি। ট্রান্সের অয়েল বেস কালারটা অনেক সুন্দর কালার আসে আর একদম একটা ব্র্যান্ডিং একটা কালার, এটা কিন্তু কোনো খোলা কালার না, এটার ক্ষতিকর দিকটা কম। এজন্য আপনারাও চেষ্টা করবেন ট্রান্সের অয়েল বেস কালারটা ইউজ করার জন্য। যে ডাস্ট কালারগুলো সেগুলো কিন্তু অনেক ক্ষতিকর, জেনে শুনে ক্ষতিকর কালার কখনো ইউজ করবেন না। আমি চারি সাইডে আবার লাগিয়ে নিচ্ছি। আমি ডেকোরেশন করার সময় একটু গান শুনি, গান শুনতে শুনতে ডেকোরেশনগুলো একটু করি। আর এখন কিন্তু প্রচুর রোদ, রোদে আমি ক্রিম দিয়ে ডেকোরেশন করছি, তাও একদম সরাসরি রোদটা কিন্তু কেকের উপরে পড়ছে। তারপর ক্রিমটা দেখুন কতটা স্টিফভাবে আছে। আপনারাও চাইলে কিন্তু চকলেট গানাশ একটু হচ্ছে ক্রিমের মধ্যে দিয়ে এভাবে ক্রিমটা তৈরি করে নিতে পারেন, তাহলে দেখবেন এই গরমে ডেকোরেশন করতে আর সমস্যা হবে না। আর ক্রাম কোটিং করে অবশ্যই দশ পনেরো মিনিট নর্মাল ফ্রিজে রাখবেন। আমি চার সাইডে ক্রিম জড়িয়ে নিয়েছি, নিয়ে আমি নিচে একটা ব্লু কালারের শেড আসার জন্য প্যালেট নাইফে হালকা করে ব্লু কালার দিয়ে দিয়েছিলাম, যাতে একটা ক্রিমের উপরে একটা শেড আসে।
আপনারা যারা একটু কালারফুল কেক চান, সব ক্রিমে একবারে কালার মিক্সড না করে এভাবে প্যালেট নাইফের উপরে কালার ঢেলে উপরে কিন্তু সুন্দর মতো ডিপ কালারটা আনা যায়। আর সব ক্রিমে যদি একবারে কালার মিক্সড করা যায় তাহলে কিন্তু ক্রিমের টেস্ট একটু নর্মাল হয়ে যায়। এজন্য চেষ্টা করবেন ক্রিমে কালার যত সম্ভব কম মেশানোর জন্য। আমি আমার মতো করে কেকের ফিনিশিংটা এনে নিচ্ছি। এত অল্প সময়ের মধ্যে কেকের ভিডিও করা প্লাস হচ্ছে কেক, দুইটা কেক কমপ্লিট করা সো টাফ। আর যেহেতু প্রচুর গরম, এখানে আমি হোয়াইট চকলেট মিল্ট করে নিয়েছি। এখানে আমি রেডে রেড কালারটা ইউজ করছি, ট্রান্সের রেড কালারটা ইউজ করেছি। যেহেতু প্রচুর গরম, আর এই গরম অবস্থাতেই যখন চকলেট মেল্টেড চকলেট দিবেন তখন কেকটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, তাহলে কিন্তু কেকের ড্রপিংটা খুব সুন্দর থাকবে। যেহেতু আজকে আমার সময়টা খুবই কম ছিল, এজন্য আমি কেকটা ফ্রিজে রাখার কোনো সময় পাইনি। চকলেট গানাশ দেওয়ার আগ দিয়ে অবশ্যই চেষ্টা করবেন কেকটাকে একটু ফ্রিজে রাখার জন্য, তাহলে যে চকলেট ড্রপিংয়ের যে ড্রপটা সেটা কিন্তু খুব সুন্দর দেখা যায়। আমি এবার ডার্ক চকলেট মেল্টেড করে নিয়েছি, নিয়ে আমি স্পাইডারম্যানের যে শেপটা সেটা দেওয়ার চেষ্টা করছিলাম। এত প্রচুর গরম ছিল আর কেকের উপরে রোদগুলো এসে পড়ছিল, এর জন্য চকলেটটা বেশি মেল্টেড হয়ে যাচ্ছিল। আমি সাইড সাইডে দিয়ে দিচ্ছিলাম, তারপরে এক সাইডে যেন গলে গলে পড়ছিল। আর যখন আমি চকলেটটা দিয়েছিলাম, চকলেটের পরিমাণটাও একটু বেশি হয়ে গিয়েছিলো রেড কালারের চকলেটটা। তারপরে আমি যে স্পাইডারম্যানের দুইটা চোখ আছে সেই চোখটা এঁকে নিচ্ছি, সাদা ক্রিম দিয়ে এঁকে নিচ্ছি। যেহেতু সময় কম, যথাসম্ভব চেষ্টা করছি ফিনিশিং করে আনার জন্য। তারপরে দেখেছেন চকলেটগুলো কিন্তু চোখের সাথে সাথে উঠে আসছে। এটা কিন্তু খুবই সময় নিয়ে কাজ করতে হবে, এটা ফ্রিজে সেট করতে হবে। ফ্রিজে সেট করার পরে চোখের অংশটা আঁকতে যেতে হবে, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর হবে। তারপরে আমি মেল্টেড চকলেট দিয়ে লিখে দিলাম। বাবুর জন্মদিন ছিল, বাবুর জন্মদিনে এই কেকগুলো নিয়েছিল আপু আমার কাছ থেকে। আমি লিখে দিয়েছিলাম, বাবার নাম লিখে দিয়েছিলাম। আর যখন চকলেট দিয়ে নাম লিখবেন তখন চকলেটটা বেশি গলানো চকলেট দিয়ে নাম লিখতে যাবেন না, তাহলে কিন্তু লেখা সুন্দর হবে না। চকলেট ড্রপিংটা আমি চার সাইড দিয়ে মুছে নিয়েছিলাম, কারণ চকলেট ড্রপিংটা দেখতে সুন্দর না হলে কেকের সৌন্দর্যটা কিন্তু আসে না। যাই হোক, খুব শর্ট টাইমে আজকে কেকের ডেকোরেশনটা দেখালাম, কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
আমার।
কেকের ডেকোরেশনগুলো ভালো লেগে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা কেকের অর্ডার করতে চাচ্ছেন মিনিমাম এক থেকে দুই দিন আগে অর্ডার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।